যে চার জিকিরে গুনাহ গাছের পাতার মতো ঝরে যায়। আল্লাহর জিকির করার অনেক বাক্য কালেমা রয়েছে, তবে চারটি বাক্য আল্লাহর অনেক পছন্দ। এ চার বাক্যের মধ্যে আমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি, তার প্রশংসা করি, তার একত্ববাদের স্বীকারোক্তি দেই এবং তার বরত্ব বর্ণনা করি। এই চার বাক্য মানুষের গুনাহগুলো জড়িয়ে দেয়, যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে জীবনের গুনাহ কীভাবে আল্লাহর কাছ থেকে মাফ করানো যায়, কোন চারটি জিকির করলে জীবনের গুনাহ ঝরে যায় তা নিয়ে আলোচনা করব। আপনার সুন্দর জীবনের প্রত্যাশায় আজকের আলোচনা আল্লাহর রাসূল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দিয়ে শুরু করলাম। আব্দুল্লাহ ইবনে বুসুর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, এক লোক বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জন্যে ইসলামের শরীয়তের বিষয়াদি অতিরিক্ত হয়ে গেছে, সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বদা তোমার জিহ্বা যেন আল্লাহ তাআলার জিকিরের দ্বারা সিক্ত থাকে। তিরমিজি শরীফ হাদিস নম্বর 3375। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের একটি ডাল ধরে ঝাঁকুনি দিলেন, কোনো পাতা ঝরল না। আল্লাহ রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ঝাঁকুনি দিলেন, এবারও কোনো পাতা ঝরল না। তবে তৃতীয়বার ঝাঁকুনি দেওয়ার পর অনেকগুলো পাতা ঝরল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরকমভাবে চারটি জিকিরে বান্দার গুনাহগুলো জড়িয়ে দেন, যেমন শীতকালে গাছের পাতা জড়ায়। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 12534। বিভিন্ন ব্যস্ততার কারণে নফল ইবাদত করা অনেকের পক্ষে হয়তো সম্ভব হয় না, কিন্তু যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আল্লাহর প্রশংসায় তার জিকির করা অনেক সহজ। কোনো সময় ক্ষেপণ হয় না, কাজেও ব্যাঘাত সৃষ্টি করে না। এক্ষেত্রে আমরা চারটি জিকির নিয়মিত পড়তে পারি বা করতে পারি। এতে আমাদের অজ্ঞাতে ঘটে যাওয়া বিভিন্ন গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। জিকির চারটি হলো মুসনাদে আহমদ হাদিস নাম্বার 12534 এর উল্লেখিত জিকির। জিকিরের আমল নাম্বার 1, সুবাহানাল্লাহ, অর্থ হলো আল্লাহ তাআলা অতি পবিত্র। 2 নাম্বার, আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহ তাআলার জন্যে। 3 নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। 4 নাম্বার, আল্লাহু আকবার, এর অর্থ হলো এবং তিনি অতি মহান। এই চারটি আমলে আমাদের জীবনের সকল গুনাহ খাতা শীতকালে গাছের পাতার মতো ঝরে যাবে। এই চারটি জিকির করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। ও আখের দাওয়ান আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল আপনার সুন্দর জীবনের প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।